আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমাদের একটা ভিম্যাক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, একটি কার্ড ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে ভি আঠারো কার্ড ফোন। আর ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখেন ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে one point four four inch display রয়েছে, এক হাজার এমএচের ব্যাটারি থাকছে এই ফোনটাতে এবং এই ফোনটাতে কিন্তু আমরা কিং ভয়েস পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা কিং ভয়েসের মাধ্যমে চারটা কণ্ঠে কিন্তু আপনারা কথা বলতে পারেন এই ফোনটাতে। একটি নর্মাল রয়েছে, তারপর হচ্ছে মেলি রয়েছে, তারপর মোটা কণ্ঠে একটি রয়েছে, চিকন কণ্ঠে একটি কথা বলতে পারেন। দেখেন চারটা কণ্ঠে কিন্তু আপনার ফোনটাতে কথা বলতে পারবেন এবং এই ফোনটার বিল কোয়ালিটি খুবই সুন্দর করে দেখেন সিঙ্গেল সিঙ্গেল বাটন সিস্টেম করা হয়েছে, কিন্তু কিপ্যাডটা কিন্তু অ্যাডজাস্ট সিস্টেম করা হয়েছে। কিং টকারের মাধ্যমে কিন্তু এখানে কথা বলে। দেখেন কিং ভয়েস রয়েছে এই ফোনটাতে এবং এই ফোনটার প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু করা হয়েছে এবং এখানে কিন্তু স্পিকারের ডিজাইনটা কিন্তু ক্যামেরা ডিজাইন করা হয়েছে। দেখেন তার পিছনে আপনার পেয়ে যাবেন হচ্ছে অনেকগুলো ক্যামেরার ডিজাইনে কিন্তু একটি ক্যামেরাকে ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন এবং নিচের দিকে থাকছে কিন্তু three point five headphone jack, দুটি সিম ব্যবহার করতে পারবেন, বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটা আনবক্সিং শুরু করে দিব। আমরা তো একটা ভিম্যাক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটা একটি কার্ড ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে ভি আঠারো কার্ড ফোন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো প্রথমে দেখে নেব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে আপনার তিনটি কালারে পেয়ে যাবেন। প্রথমে থাকছে ব্ল্যাক, গোল্ড আর হচ্ছে ব্লু। তো আমাদের হাতে গোল্ডেন কালার ফোনটি রয়েছে। আর আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো one point four four inch display রয়েছে, তারপর হচ্ছে ব্লুটুথ ডায়াল রয়েছে। দেখেন এখানে কিন্তু ব্লুটুথ ডায়াল অলরেডি পিকচারে দেওয়া আছে। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে camera, M P three, M P four player রয়েছে, dual SIM, dual stand by রয়েছে। এখানে ওয়্যারলেস এফএম পেয়ে যাব, মাইক্রো এসডি কার্ড আমরা এখানে বত্রিশ জিবি ব্যবহার করতে পারবো, এক হাজার এমএচের ব্যাটারি পেয়ে যাব, ভাইব্রেটর অন রয়েছে, ফ্ল্যাশ লাইট রয়েছে এই ফোনটাতে। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে। এরপর আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি স্টিকারটা সুন্দরভাবে কেটে নিব। এরপর আমরা বক্সটা ওপেন করব। দেখেন এখানে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখেন এটা একটি কার্ড ফোন, তো আমি ফোনটা রেখে দিব। বক্স কন্টেন্টে কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ব্যাটারি আর একটি কেবল রয়েছে, আর এখানে একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। আর এইখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, প্লাস কোনো চার্জারের হেড কিন্তু থাকছে না। এখানে জাস্ট হচ্ছে একটি কেবল রাখা হয়েছে, তো আমি বক্সটা রেখে দিব। এরপরে আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি। এখানে হচ্ছে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, কাস্টমার কেয়ার সার্ভিস। এই ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কাস্টমার কেয়ারে যায় সার্ভিস করে নিতে হবে। আর এখানে তাদের যোগাযোগ ও পরামর্শ সেবার জন্য একটি মোবাইল নাম্বার রয়েছে, এই নাম্বারে কথা বলে যেখানে কাস্টমার কেয়ার আছে আপনারা সেখান থেকে কিন্তু ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমরা পেয়ে যাবো চার্জ দেওয়ার জন্য একটু ডাইরেক্ট কেবল। দেখেন ছোট একটি কেবল দেওয়া হয়েছে, এখানে কিন্তু কোনো চার্জার দেওয়া হয় নাই, আমি রেখে দিলাম। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ব্যাটারি। দেখেন খুব সুন্দর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এখানে, এক হাজার এমএএইচ এর একটি ব্যাটারি পেয়ে যাবো আমরা। তাতে আপনাদের একদিন চার্জ হয়তো বা আপনার ফুল ব্যাকআপ পেয়ে যাবেন এই ব্যাটারি দিয়ে। আর এরপর ফোনে চলে দেখেন ফোনের ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নিব খুব সুন্দরভাবে দেখেন। এরপর আমরা হচ্ছে এখানে one point four four inch একটি ডিসপ্লে রয়েছে। কিপ্যাডটা কত সুন্দর করা হয়েছে দেখেন, একবারে সিঙ্গেল সিঙ্গেল কিপ্যাড সিস্টেমে কিন্তু বোঝানো হয়েছে। কোড কাটার পরে কিন্তু এটা কিন্তু অ্যাডজাস্ট কিপ্যাড করা হয়েছে, তো স্মুথলি কাজ করে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেব, খুব সুন্দরভাবে ব্যাকপার্টটা খুলে নেব। দেখেন আমি ব্যাকপার্টটা খুলে নিলাম খুব সুন্দরভাবে। ভিতরে আমরা পেয়ে যাব দুটি সিম স্লট এবং একটি বত্রিশ জিবি মেমোরি চেম্বার রয়েছে, যেখানে আপনারা ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে এবং বত্রিশ জিবি একটি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে দেবো খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব। আমাদের ব্যাকপার্টটা লাগানো হয়ে গেলে এরপর ফোনটা ওপেন করি। দেখেন সেক্ষেত্রে লাল বাটনটা চেপে ধরতে হবে। আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং ভিম্যাক্স লেখা কিন্তু চলে এসেছে। যেহেতু একটা স্পিকার দিয়ে এই ফোনটা করা হয়েছে সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আমার সাউন্ডটা বেরোবে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ফোন বুক, যেখানে আপনারা দুইশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে। এরপর আমরা মেসেজ অপশন পেয়ে যাব। এখানে পঞ্চাশটা এস এম এস ধারণ ক্ষমতা রয়েছে। এরপরে কল কন্ট্যাক্ট রয়েছে দেখেন। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে সেটিং। এরপরে পেয়ে যাবো হচ্ছে মিডিয়া প্লেয়ার রয়েছে, তারপর হচ্ছে ফাইল ম্যানেজার রয়েছে, এখানে প্রোফাইল পেয়ে যাব। এরপর আমরা একটা টুল বক্স পেয়ে যাব। তারপর দেখেন ম্যাজিক ভয়েস রয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনার চারটা কণ্ঠে কথা বলতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমরা কণ্ঠ চেঞ্জ করে করে কথা বলতে পারবেন। এখানে কিন্তু ছেলে কণ্ঠে কথা বলতে পারেন, মেয়ে কণ্ঠে কথা বলতে পারেন, তারপর হচ্ছে বাচ্চা কণ্ঠ, তারপরে হচ্ছে আরেকটা মোটা কণ্ঠ দেওয়া হয়েছে। তো চারটা কণ্ঠে কিন্তু আপনারা এই ফোনটাতে কথা বলতে পারেন ম্যাজিক ভয়েসের মাধ্যমে। এরপর আমরা কল সেটিং এ চলে যাই। দেখেন এখানে আমরা পেয়ে যাব হচ্ছে কল হিস্টোরি রয়েছে। এরপরে কল সেটিং এ চলে যাবো। এখানে কিন্তু আপনারা ম্যাজিক ভয়েস পেয়ে যাবেন শুধু, আর অ্যান্সার মোড রয়েছে। দেখেন তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি এটার বাটনে চলে আসি। দেখেন কিপ্যাড গুলো খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, একবারে স্লিম ডিজাইনে কিন্তু কিপ্যাডটি করা হয়েছে। তো কিপ্যাডটা আমি উঠে আপনার দেখাবো। দেখেন
Five, six, seven, eight, nine.
এটা কিন্তু কিং ভয়েসের মাধ্যমে বলে দেয়, কিপ্যাড গুলো উঠাইলে খুব সুন্দরভাবে ভয়েসের মাধ্যমে নাম্বারগুলো কিন্তু বলে দেয়। তো আমাদের কিপ্যাডটা কিন্তু বড় বড়ই ওঠে। দেখেন ছোট ডিসপ্লে হলে কি হবে, বাটনগুলো কিন্তু দেখা যায় খুব সুন্দরভাবে। তো আমাদের কিপ্যাডের সম্পর্কে জানা হয়ে গেল। আর এখানে দেখেন একটি ছিদ্র রয়েছে, এখানে রয়েছে আপনাদের এমএমসি মাইক্রোফোনটা। এরপর দেখেন এটা বিল করে চলে যায়। এটা কিন্তু একবারে স্লিম ডিজাইন এই ফোনটি করা হয়েছে, পাতলা ডিজাইন করা হয়েছে ফোনটি। দেখেন পিছনে কিন্তু ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এবং এইখানে কিন্তু ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। দেখেন এখানে আপনারা একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন এবং নিচের দিকে ভিম্যাক্সের লোগোটা পেয়ে যাবেন। এরপরে এখানে কিন্তু আমরা বডিতে হচ্ছে মেটাল বডি পেয়ে যাবেন। দেখেন আর এখানে দুটি ছিদ্র রয়েছে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এখানে এখানে কিন্তু আপনারা ফিতা জাতীয় কিছু বেঁধে রাখতে পারবেন, সেক্ষেত্রে ফোনটা ঝুলিয়ে রাখার জন্য। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে কিপ্যাডে আমরা পেয়ে যাবো হচ্ছে এমএমসি মাইক্রোফোন, আর একবার নিচে চলে আসলে পেয়ে যাবো three point five M audio headphone jack, type B charging port. আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে তেরোশো উনপঞ্চাশ টাকা। তো তেরোশো পঞ্চাশ টাকা এই ফোনটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন Cash on delivery র মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন না কেন আমরা কিন্তু Cash on delivery করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।